সাপ, পোকামাকড়, বিচ্ছু সমস্ত রকমের বিষাধারক প্রাণী থেকে হেফাজতের জন্য দোয়া। হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যার সময় এই দোয়া তিনবার পাঠ করবে, এই কালিমা তিনবার পাঠ করবে, সেই রাতে কোনো প্রকার বিষ তাহার কোনো ক্ষতি করিতে পারিবে না। হযরতে সুহাইল রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার পরিবারের সমস্ত লোকেরা এই দোয়া মুখস্থ করে রাখিয়াছিল। তাহারা প্রতি রাতে উহা পড়িয়া লইত। এক রাতে এক মেয়েকে এক বিষধর প্রাণী দংশন করে, কিন্তু সে কোনো প্রকারের কষ্ট অনুভব করে নাই। তো চলুন তবে জেনে নেওয়া যাক সেই দোয়াটি। দোয়াটি হলো এই, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আরও একটিবার শুনে নি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই প্রত্যেক রাতে এই দোয়াটি তিনবার পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত রকমের বিষাদায়ক প্রাণী থেকে আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।